বিজ্ঞান বিভাগ চালু দাবিতে সরব হল বড়লুতমা পিএম শ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। আজ সকাল 10টা থেকে কমলপুর আমবাসা রাস্তায় ধর্নায় বসে তারা। দীর্ঘ সময় ধরে রাস্তা অবরোধ চালায় দুদিক থেকে আটকে পড়ে অসংখ্য যানবাহন, যার ফলে ব্যাপক দুর্ভোগের সম্মুখীন হন নিত্যযাত্রীরা ও স্থানীয় বাসিন্দারা। অভিভাবকরা জানিয়েছেন, গত 2 বছর ধরে বিদ্যালয়ে বিজ্ঞানসম্মতভাবে বিজ্ঞান বিভাগ চালুর জন্য একাধিকবার শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের অধিকর্তা, ধলাই জেলার সহ অধিকর্তা এবং বিদ্যালয় পরিদর্শকের কাছে লিখিতভাবে আবেদন ও ডেপুটেশন জমা দেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বাধ্য হয়ে তারা আজ এই প্রতিবাদে সামিল হন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালেমা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী ও সালেমা ব্লকের বিডিও। দীর্ঘ আলোচনা শেষে বিডিও আশ্বাস দেন যে ধলাই জেলা শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা আগামী সোমবার বিদ্যালয়ে পরিদর্শনে আসবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে আলোচনায় বসবেন। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, বিজ্ঞান বিভাগ চালুর দাবি কতটা গুরুত্ব সহকারে গ্রহণ করবে শিক্ষা দপ্তর? কারণ ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মতো একটি পূর্ণাঙ্গ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ না থাকা মানে শিক্ষার একটি বড় দিক উপেক্ষা করা।
আমরা বড়লুতমা, এই পিএমশ্রী বড়লুতমা দ্বাদশী বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে, দীর্ঘ 2 বছর ধরে আমরা বিজ্ঞান বিভাগ চালুর জন্য আমরা এই আন্দোলন, আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর পিএর কাছে গিয়েছিলাম। এই যে কাগজ নথিপত্র উনি দেওয়ার পরে ডিস্ট্রিক্টের দেওয়ার কাগজ দেওয়া হলো। এরপরে আমরা ডাইরেক্টর অফিসে গেলাম। আমাদের এই যে এসএমসি চেয়ারম্যান উনিও ছিলেন আমাদের সঙ্গে। আমরা তিনবার গেছি, কোনো সদুত্তর পাইনি। দীর্ঘ 2 বছর আমরা এই বিজ্ঞান বিভাগ চালুর জন্য, কারণ চতুর্দিকে বিদ্যাজ্যোতি, হালালি বিদ্যাজ্যোতি English medium CBSE, Salama Vidyajyoti CBSE, Bangla মিডিয়ামের ছাত্রছাত্রী তারা যাওয়ার কোনো রাস্তা নেই, পড়ার জায়গা নেই। যাইতে হবে তাদের কমলপুরে যেতে হবে, নতুবা মানিক ভান্ডার, এইদিকে দক্ষিণে যেতে হবে চান্দাইপাড়া, আমবাসাতে। কাজে কাজেই এখানে আমরা 2 বছর ধরে আমরা এখানে দাবি জানাচ্ছি। সব কাগজপত্র আছে, আমাদের লোকাল এমএলএ মনোজকান্তি দেবের স্বাক্ষর এখানে আছে, সবের আমরা এসএমসির স্বাক্ষরতা আছে, স্বাক্ষর আছে, সবগুলো রিপোর্ট জমা দেবে দপ্তর আমাদের সঙ্গে।
ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের দাবি মেনে শিক্ষা দপ্তর বিজ্ঞান শিক্ষক নিয়োগ সহ বিজ্ঞান বিভাগ চালুর বিষয়ে কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই নজর রাখছে এলাকার মানুষ। তবে দীর্ঘ সময় ধরে চলা এই অবরোধে সাধারণ মানুষ, গাড়ি চালক ও যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হয়েছে। Bureau report, Riddhi Network.